মৎস্য উৎপাদনে স্বয়ংসম্পূর্ণতার লক্ষ্যে মন্ত্রীর জরুরি বৈঠক। বাজেট বরাদ্দে খামতি দূর করাতে বেশ কিছু প্রয়োজনীয় নির্দেশ আধিকারিকদের দিলেন মন্ত্রী। রাজ্যকে মৎস্য উৎপাদনে পুরোপুরি স্বয়ংসম্পূর্ণ করার গুরুত্বপূর্ণ লক্ষ্যমাত্রা নিয়ে বৃহস্পতিবার গুর্গাবস্তি মৎস্য দপ্তরের কার্যালয়ে এক উচ্চ পর্যায়ের জরুরি বৈঠক অনুষ্ঠিত হলো। রাজ্যের মৎস্য দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস নিজে উপস্থিত থেকে দপ্তরের পদস্থ আধিকারিকদের সঙ্গে এই বৈঠকে গুরুত্বপূর্ণ আলোচনা করলেন। জানা গেছে, দপ্তরের কাজের অগ্রগতি ও সমস্যাগুলি খতিয়ে দেখতে কিছুদিন পরপরই এই ধরনের রিভিউ মিটিং করা হয়। তবে এই দিনের বৈঠকটি ছিল চলতি আর্থিক বছরের লক্ষ্য পূরণের পথে চ্যালেঞ্জ এবং বাজেট বরাদ্দের খামতিগুলি দূর করার বিষয়ে বিশেষভাবে জোর দেওয়া। বৈঠকের মূল আলোচ্য বিষয় ছিল রাজ্যে মাছের উৎপাদন বাড়িয়ে চাহিদা ও যোগানের মধ্যে থাকা ব্যবধান দ্রুত কমানো। এ বিষয়ে মন্ত্রী আধিকারিকদের কাছে জানতে চান, মৎস্য উৎপাদনে রাজ্যের প্রধান ঘাটতিগুলি ঠিক কোথায় এবং এ বিষয়ে মৎস্য উৎপাদনে রাজ্যের প্রধান ঘাটতিগুলি ঠিক কোথায় এবং এ বিষয়ে মৎস্য চাষিদের অসুবিধাই বা কী কী, পরিকাঠামোগত দুর্বলতা, উন্নত প্রযুক্তি ব্যবহারের অভাব কিংবা সঠিক বাজারজাতকরণের সমস্যা, এই সব চ্যালেঞ্জ চিহ্নিত করে তা দূরীকরণের জন্য দপ্তরের তরফে একটি সুনির্দিষ্ট অ্যাকশন প্ল্যান তৈরির নির্দেশ দেন মন্ত্রী। একই সঙ্গে চলতি অর্থ বছরের জন্য মৎস্য দপ্তরের বরাদ্দকৃত বাজেট এবং বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পে সে বরাদ্দের ক্ষেত্রে কোনো ধরনের খামতি বা অব্যবহার রয়েছে কিনা তা পুঙ্খানুপুঙ্খভাবে পর্যালোচনা করা হয়। মন্ত্রী সুধাংশু দাস পরে সাংবাদিকদের জানান, বৈঠকটি প্রতিটি প্রকল্পের বাজেট ব্যবহার ও অগ্রগতি খতিয়ে দেখা হয়েছে।
ফিশারি ডিপার্টমেন্টের রিভিউ মিটিং হচ্ছে। রিভিউ মিটিং এটা একটা রুটিন প্রোগ্রাম। এই মিটিংয়ের মূল উদ্দেশ্য হচ্ছে 2025-26 অর্থ বছরে আমাদের যে বাজেট বরাদ্দ রয়েছে এবং আমাদের যে প্রজেক্ট বা স্কিম আছে সেগুলি আমরা কতটা ইমপ্লিমেন্ট করতে পেরেছি, আরও আমাদের কি কি কাজ করতে হবে এবং ফার্স্ট রিভিউ মিটিং আমরা যেটা টার্গেট রেখেছিলাম সেটা আমরা কতটা অ্যাচিভ করতে পেরেছি, আমাদের ফান্ড ইউটিলাইজেশন কেমন আছে, প্রজেক্ট ইমপ্লিমেন্টেশন কতটা হয়েছে, এই সব বিষয়ের উপর আমরা পর্যালোচনা বৈঠক করছি। এবং আমরা মিটিং শেষে আগামী দিনে যাতে আরও মানে গুরুত্বপূর্ণ পদক্ষেপগুলি নেওয়া যায় বা রাজ্যে আমাদের যে মাছের ঘাটতি আছে সেটা পূরণের ক্ষেত্রেও যাতে ডিপার্টমেন্ট একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, সেই লক্ষ্যে।
Bureau report, Asian Times.